আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে শিখব অক্টাল যোগ। অক্টাল কিভাবে যোগ করে, অক্টাল সংখ্যা পদ্ধতিতে কিভাবে যোগ করে, আমরা সেই টপিকটি নিয়ে আজকে কথাবার্তা বলবো। আমরা জানি অক্টাল যার বেজ 8, অর্থাৎ এটিতে 0 1 2 3 4 5 6 7 এই মোট 8টি মৌলিক চিহ্ন ব্যবহৃত হয়। কয়টি? 8টি। এই জন্য এর বেস কত? বেস বা ভিত্তি হচ্ছে গিয়ে 8। তো আমরা আজকে যে টপিকটা শিখব সেটা হচ্ছে গিয়ে অক্টাল যোগ। অক্টাল পদ্ধতিতে কিভাবে যোগ করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি মৌলিক চিহ্ন ব্যবহৃত হয়, এই জন্য অক্টালের বেজ হচ্ছে গিয়ে 8। আসো আমরা একটা, আমি গত ভিডিওতে binary যোগ ভিডিওতে বলেছিলাম ফলাফল নিয়মটা কি। ফলাফল যদি ভিত্তির সমান অথবা ভিত্তি থেকে বেশি হয়ে যায় তবে আমরা ফলাফল থেকে ভিত্তি বিয়োগ করব। কি বলছি দেখো, এখানে বলছি ফলাফল যদি ভিত্তির সমান অথবা ভিত্তি থেকে বেশি হয়ে যায় তবে আমরা ফলাফল থেকে ভিত্তি বিয়োগ করব। তো আসো আমরা র্যান্ডমলি এই মৌলিক চিহ্নগুলো ব্যবহার করে একটি সংখ্যা, দুটি সংখ্যা নেই। আমরা নিলাম হচ্ছে গিয়ে ধরো 275, এটার সাথে যোগ করব হচ্ছে গিয়ে 3 6, এটা আমরা যোগ করি, দেখি কি হয়। তো এখানে দেখতে পাচ্ছি প্রথম সংখ্যাটা 5 এবং এর সাথে যোগ হয় হচ্ছে গিয়ে 6। 5-এর সাথে 6 যোগ হলে তার যোগফল হয় 11, যেটি ভিত্তি থেকে বেশি। ভিত্তি থেকে কি হয়? বেশি হয়, যেটি ভিত্তি থেকে বেশি হয়। তাহলে আমাদের কি করতে হবে?
এই ভিত্তি যে ভিত্তিকে বিয়োগ করতে হবে। আমরা জানি অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে কত? 8। তাহলে আমরা 11 থেকে 8 বিয়োগ করলে কত আসে? 3। এটা হচ্ছে কি আমাদের যোগফল, আমরা এটা বসাবো এখানে। আর 8কে এই যে ভিত্তিকে কয়বার বিয়োগ করলাম? একবার বিয়োগ করলাম, এই জন্য হাতে আমাদের থাকবে 1। 1 এসে যোগ হবে 3-এর সাথে, 3 1 4, 4 আর 7 আবার 4 7 আবার হয় হচ্ছে গিয়ে 11। 11 থেকে আবার আমাদেরকে ভিত্তি বিয়োগ করতে হবে, কারণ 11 যে যোগফল সেটি হচ্ছে কি ভিত্তি থেকে বেশি, এই জন্য 8কে আমরা বিয়োগ করব। 8 বিয়োগ করলে 11 থেকে আবার থাকে 3, 3 বসাইলাম, ভিত্তি কয়বার বিয়োগ করলাম? একবার বিয়োগ করলাম, এই জন্য হাতে থাকবে 1। 1 2-এর সাথে যোগ হলে হবে হচ্ছে গিয়ে 3। কি সুন্দর একটি সংখ্যা আসছে 3 3 3। এটি হচ্ছে গিয়ে যোগফল। সুতরাং 2 7 5 যোগ 3 6 8 ইকুয়াল 3 3 3। এটি হচ্ছে গিয়ে আমাদের আনসার। সো আমি আশা করছি তোমরা বুঝতে পারছো। আমি শুরু থেকে বলি, যেই সংখ্যা পদ্ধতিতে আমরা যোগ করব সেই সংখ্যা পদ্ধতির ভিত্তিতে আমরা জানব। ভিত্তি জেনে ওই ভিত্তির এই নিয়মটা আমরা একটু ফলো করব। এই নিয়মটা যেটা হচ্ছে গিয়ে ফলাফল যদি ভিত্তির সমান হয় যোগফল, যেমন কি এখানে 5 আর 6 যোগফল যোগ করছি, এটা হচ্ছে গিয়ে 11, ভিত্তি থেকে বেশি হয়ে গিয়েছে, এই জন্যই ভিত্তির সমান অথবা ভিত্তি থেকে বেশি হয়ে গেলে আমরা ভিত্তিকে বিয়োগ করব। ভিত্তিকে বিয়োগ করে যেটা ফলাফল পাবো, যে বিয়োগফলটা পাবো, সেই বিয়োগফলটাকে আমরা এখানে লিখব। লিখে এরপর যতবার ভিত্তি বিয়োগ করব ততবার আমাদের হাতে এক থাকবে। ততবার হাতে এক থাকলে ওই হাতের একটা আবার পরের সংখ্যার সাথে যোগ হবে, যোগ হয়ে এভাবে আমরা যোগটা করে ফেলবো। এই হলো আমাদের আজকের ভিডিও। আশা করছি তোমাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করে রাখবা।